আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো চলে আসলাম তাকামুল বিষয়ে কথা বলার জন্য। লাস্ট অনেক দিন যাবত কোনো ভিডিও দিতে পারতেছি না। তো অনেকের অনেক কমেন্ট, যারা নতুন ভিউয়ার্স আছেন, যারা নতুন করে আসতে যাচ্ছেন সৌদি আরবে, <clears throat> তাকামুল নিয়ে আমার অনেক ভিডিও দেওয়া আছে, অনেক ভিডিও দেওয়া আছে। এর ভিতরে অনেকেই কমেন্ট করে আমার ভিডিও দেখে অনেকে উপকৃত হয়েছে, ম্যাক্সিমাম মানুষ। আমার আগের যে তাকামুলের বিষয়ে যে কথা বলছিলাম, যে ভিডিওগুলো দিয়েছিলাম ইউটিউবে বা আমার ফেসবুক পেজে, আমার অবশ্যই আমার আগের ভিডিওর কমেন্টগুলো দেখবেন, তো বুঝতে পারবেন যে আসলে আমার ভিডিও দেখে কারা উপকৃত হয়েছে। তো অনেকের অনেক প্রশ্ন, তো চিন্তা করলাম যে বিস্তারিত তাকামুল লোড আনলোড বিষয়ে বিস্তারিত কিছু কথা বলার জন্য। অনেকেই বলতেছে আমাকে পার্সোনালি তো মেসেজ দিতেছেই, বা আমার কমেন্টে প্রতিটা ভিডিওর কমেন্টে পাঁচ সাতশো করে কমেন্ট। তো আসলে সব কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভব না, এবং অনেকেই হোয়াটসঅ্যাপে নক দিতেছেন, আসলে নিজেও একটু ব্যস্ততা থাকি, নিজেরও কাজ থাকে। তো আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দেখেন, আপনি যখন সৌদি আরবে আসার প্ল্যান করবেন, আপনি সৌদি আরব বলেন, আপনি যে কোনো জায়গায় যদি আসার প্ল্যান করে, সেইখান থেকে আপনাকে কিন্তু অবশ্যই বিদেশে আসবেন, একটা প্রস্তুতি নিতে হবে, একটা প্রিপারেশন লাগবে। তো সৌদি আরবে আসার জন্য অবশ্যই আপনাকে বর্তমানে এই যে বললাম যে আতঙ্কের এক নাম, মানে সৌদি আরবে আপনি আসতে চাচ্ছেন, এটার যে কত নিয়ম কানুন, কত কিছু করতেছে, যারা সৌদি আরবে প্ল্যান করছেন আসবেন তারাই একমাত্র জানেন। তো সর্বপ্রথম আপনার মেন্টালি প্রিপারেশন নিতে হবে। আপনি সৌদি আরবে আসতে চাচ্ছেন, সৌদি আরবে আসবেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে তাকামুল পরীক্ষা দিতে হবে, তাকামুল সার্টিফিকেট লাগবে আপনাকে আসতে হলে। ভিসা লাগাতে হলে সৌদি এম্বাসি, বাংলাদেশ দূতাবাসে যদি আপনি ভিসা লাগাতে চান, অবশ্যই কিন্তু আপনাকে তাকামুল সার্টিফিকেট লাগবে। তো সেই ক্ষেত্রে লোড আনলোড আমি আসলে যেইভাবে পরীক্ষা দিয়ে পাশ করেছি, আমি আসলে চাচ্ছি যে বিস্তারিত আলোচনা করার জন্য যাতে আপনারা উপকৃত হন। দেখেন, আপনি যখন সৌদি আরবের ভিসা আপনাকে দিবে, আমি বারবারই বলি অবশ্যই আপনার আগে মেডিকেল করবেন না। আপনাদের ফার্স্ট অফ অল থাকবে যে আপনার ভিসার যে পেশা, <clears throat> sorry, আপনার ভিসার যে পেশা, ওই পেশা অনুযায়ী কিন্তু আপনাকে পরীক্ষা দিতে হবে। এখন আমার ছিল লোড আনলোড, তো লোড আনলোড পরীক্ষা পেশার ক্ষেত্রে, যেটা আরবিতে মাহেনা বলে, পেশার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে পরীক্ষা দিতে হবে। বাংলাদেশের টিটিটি সেন্টার আছে, অনেক টিটিটি সেন্টার আছে। তো আমি দিয়েছিলাম ময়মনসিংহে। আপনি ফার্স্ট অফ অল আপনাকে প্রিপারেশন নিতে হবে, আপনি কিভাবে পরীক্ষা দিবেন। আপনি অবশ্যই পঞ্চাশ ডলার দিয়ে অনলাইনে আবেদন করতে হবে।
আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করতেছি, অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা একটু বড় হবে, কারণ ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য যাতে আপনাদের উপকৃত হয়। দেখেছে অনেকে ওই ফুল ভিডিও না দেখে লাস্টে দিয়ে বলতেছে ভাই এইটা কি, আসলে এই কথা মানে উনি যেই কমেন্ট করছে বা যে মেসেজ আমাকে দিয়েছে এটার কিন্তু এই ভিডিওতেই আমি বলে দিয়েছি, অথচ উনি কিন্তু দেখেন স্কিপ করে লাস্টে দিয়ে দেখছে। তো ফার্স্ট অফ অল আপনার পঞ্চাশ ডলার দিয়ে অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করে এটা আপনার যে কোনো জায়গায় হতে পারে, বাংলাদেশের অনেক জায়গা আছে যে এখন টিটিসি পরীক্ষা দেওয়া। তো আমি দিয়েছিলাম ময়মনসিংহে। ময়মনসিংহে কিন্তু পাশের হার খুবই ভালো। ময়মনসিংহে ময়মনসিংহে কিন্তু পাশের হার নাইনটি নাইন পার্সেন্ট। আমাকে অনেক ভাইয়েরা চিটাগাং, সিলেট, কুমিল্লা থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে বা অনেকে একবার ফেল করে আমার ভিডিও দেখে আমার সাথে কন্ট্যাক্ট করে পরে ময়মনসিংহে পরীক্ষা দিয়ে কিন্তু পাশ করেছে। যদি আমি সৌদি আরবে এখন চলে আসছি, অনেকে মিষ্টি মিষ্টি আমাকে খাওয়ানোর জন্য আমাকে অফার করছিল, বলতেছিল আমার সাথে সাক্ষাৎ করবে। কারণ আপনারা জানেন যারা একবার ফেল করছে টিটিসি ইয়াতে আপনার তাকামুল পরীক্ষায়, তারাই জানে এটা আসলে কতটা প্যারা, কতটা হ্যাসেল এবং কতটা টেনশন। আপনি ফার্স্ট অফ অল অনলাইনে আবেদন করবেন পঞ্চাশ ডলার দিয়ে। তো আমার রিকোয়েস্ট থাকবে যে ময়মনসিংহ বা যশোর দিতে পারেন, এই দুইটার পরীক্ষার হার খুবই ভালো। আপনার অনলাইনে আবেদন করলেন, অনলাইনে আবেদন করে পঞ্চাশ ডলার দিয়ে আবেদন করলেন, আপনি ময়মনসিংহে পরীক্ষা দিলেন। ময়মনসিংহে অবশ্যই আপনার যেই জায়গায় পরীক্ষা দিবেন এক ঘন্টা দুই ঘন্টা আগে যাওয়ার চেষ্টা করবেন। এবং অনলাইনে ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, আমার ভিডিও দেওয়া আছে, আর এরকম অনেক মানুষের ভিডিও দেওয়া আছে। যে ভিডিও আপনার মনে হবে যে না ওই মানুষের বা এই ভাইয়ের কথা ভাল লাগতেছে এবং কথা কাজের মিল আছে, ওদের ভিডিও দেখবেন। দেখলে আপনার দেখা গেছে আপনার দেখা গেছে এইখানে পরীক্ষা এমন একটা বিষয়, আপনি শুধু প্রাথমিক ধারণা নিতে পারবেন। হান্ড্রেড হান্ড্রেড আমি রাসেল আমি রাসেল যেটা বলতেছি ওইটা যে আপনার আসবে এরকম কোনো শিওর না, কিন্তু প্রাথমিক একটা ধারণা আসবে আপনার যে হ্যাঁ এই বিষয়। আমি কিন্তু এই ভিডিওগুলা, এই কথাগুলো পূর্বের ভিডিওগুলোতে বলে দিয়েছি। তারপরে এখন আবার নতুন যে ভাইরা নতুন যে ভাইরা প্ল্যান করতেছেন, তা মানে তাকামূলের জন্য টেনশন করতেছেন, আমি চাচ্ছি আবার সিরিজ আকারের ভিডিও দেওয়ার জন্য। তো আপনি পরীক্ষা সেন্টারে গেলেন, সেটা যে কোনো সেন্টারে হোক, তো আমার বিশেষ করে রিকোয়েস্ট থাকবে যে আপনারা ময়মনসিংহে দিতে পারেন, যশোর দিতে পারেন, এই দুইটার সেন্টারের পরীক্ষার হার খুবই ভালো। তো আপনি পরীক্ষা পরীক্ষা সেন্টারে গেলেন, দুই ঘন্টা আগে যাওয়ার চেষ্টা করবেন।
কারণ দুই ঘন্টা আগে গেলে আপনার একটা জিনিস ধারণা হইব। কারণ আমি পরীক্ষা দেওয়ার আগে আমি খুব টেনশনে ছিলাম, হায় রাত্রে ঘুম আসে না, এই সেই কেমনে দিমু, এটা এই বিষয়ে কোনো ধারণা নাই, কারণ লোড আনলোডের কোনো ধারণাই নাই। ভিডিওতে কিছু ঘাটাঘাটি করলাম, দেখলাম, নিজেও খুব টেনশনে ছিলাম। তো আমি এক দুই ঘন্টা আগে যাওয়ার পরে আমার কি হয়েছে, ওইখানে যাই দেখি যে ম্যাক্সিমাম মানুষের বয়স আপনার পঞ্চাশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, চল্লিশ। তো আসলে অনেকের সাথে কথা বললা আমি মানে ভাল লাগা, মানে কি বলে এটাকে আপনার, যখন আপনার ওইখানে যাইবেন ওদের দেখবেন অনেক মানুষ, কারণ একটা সেন্টারে পরীক্ষা দিলে আপনার প্রায় একশো মানুষ দেড়শো মানুষ হয়। সবার সাথে যখন আলাপ করবেন আপনার ভিতর থেকে একটা শক্তি তৈরি হইব, একটা মনোবল তৈরি হইব, আরে আল্লাহ ভরসা, দেখি সবাই আইছে আমিও আসছি। সেই জন্য আমি বলি বারবার যে অবশ্যই আপনারা এক দুই ঘন্টা আগে যাইবেন। এক দুই ঘন্টা আগে গেলে আপনার ওইখানে গেলে ভিতর থেকে একটা অন্যরকম একটা ফিল তৈরি হইব। আচ্ছা যাই হোক, আপনি গেলেন, ওইখানে যাওয়ার পরে এক দুই ঘন্টা আগে যাওয়ার পরে অবশ্যই ওই ভিতরে যে স্যাররা থাকে ওরা কিন্তু আপনাকে এমসিকিউর জন্য একটা প্র্যাকটিক্যালি আপনার ওইখানে তারা একটা ওই বোর্ডে আপনার যারা কম্পিউটার বিষয়ে ধারণা নাই, মাউসটা কিভাবে ধরবে, কিভাবে দিলে পাশ করবে, এইটা ওরা কিন্তু শিখাই দেবে আপনাকে। যাদের বেসিক কম্পিউটার বিষয়ে যাদের বেসিক ধারণা নাই তাদের জন্য এইটা খুবই উপকৃত। আপনি ফার্স্ট অফ অল অবশ্যই এক ঘন্টা আগে গেলেন, ওইখানে গেলে যে স্যাররা আছে, টিটিসি অফিসের যে স্যাররা আছে, ওরা কিন্তু বোর্ডে আপনার কম্পিউটার মাউস নিয়ে ওরা দেখাই দিবে যে আপনি কিভাবে পরীক্ষা দিবেন, কিভাবে ক্লিক করবেন। এমসিকিউতে আপনার পনেরোটা প্রশ্ন আসবে, পনেরোটা প্রশ্ন আসবে। এরকম হইতে পারে যে লোড আনলোড মানে কি, পিপিপি মানে পিপিপি মানে কি, তারপরে ক্রেন, ক্রেন মানে ক্রেনের একটা ছবি আসবে আপনার, মানে ওরা দেখাইবো যে এই এটার মানে কি, মানে এটা এই মেশিনটাকে কি বলে, যারা লোড আনলোড বিষয়ে পরীক্ষা দিতে চাচ্ছেন। আবার এরকম আসবে আপনার যে দেখা গেছে ওইখানে এই ট্রলি আছে মাল উঠানামা করার জন্য, মানে অনেক সময় ছবি আকারও আসে প্রশ্ন। দেখা গেছে এই ছবি আকার আসলো, এখন আপনি ট্রলি মানে ট্রলি আপনাকে ছবি দিয়ে বললো যে এইটা কাকি, এইটাকে কি বলে, তখন আপনাকে টিক মার্ক দিতে হবে। এরকম পনেরোটা প্রশ্ন আপনাকে দিতে হবে। পনেরোটা প্রশ্নের জন্য আপনাকে ওরা আধা ঘন্টা সময় দেয়। আধা ঘন্টার ভিতরে আপনাকে কিন্তু এই এমসিকিউ আপনাকে পারলেও দিতে হবে, না পারলেও দিতে হবে। কথা কি বলতেছি বুঝতে পারতেছেন না? মানে আপনাকে পনেরোটা প্রশ্ন দেওয়া হবে, পনেরোটা প্রশ্ন আপনার প্রথমে বাংলা আসবে যে সামনে এগিয়ে যান, আপনি এইখানে চারটা আইব, একটা প্রশ্নের চারটা এমসিকিউ আসবে।
এখন এইটা আপনার যেইটা মনে হয় যে না এটা আপনার গ্রহণযোগ্য, ওইটা আপনার টিক মার্ক দিয়ে সামনে এগিয়ে যাবেন। মাউস থাকবে, মাউসের বাম পাশে ক্লিক করে আপনার সামনে এগিয়ে যেতে হবে। এখন অনেকে বলতেছে যে ভাই আমার তো আসলে ধারণা নাই, আমার তো লেখাপড়া নাই। দেখেন এটা একদম নর্মাল, এইটা নিয়ে কোনো টেনশন করবেন না, মানে এই পরীক্ষা নিয়ে কেউ টেনশন করবেন না। যদি আপনাদের মনোবল ভালো থাকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাস করবেন ইনশাআল্লাহ। কারণ অনেকে আছে আসলে ওই মানে পরীক্ষা নর্মাল হইলো ওই টেনশনে টেনশনে একদম মানে শেষ, দুই তিন দিন ধরে কোনো খাওয়া নাওয়া নাই। অনেকেই তো অনেকের সাথেই তো কথা হয়, যেহেতু আমরা ভিডিও বানাই তো আমাদের ধারণা আছে। তো আপনার পনেরোটা প্রশ্ন আসবে, পনেরোটা প্রশ্ন আপনাকে আধা ঘন্টার ভিতরে কমপ্লিট করতে হবে। পনেরোটা প্রশ্ন আপনাকে কমপ্লিট করতে হবে, আপনি পারলেও না পারলেও। তো আমার বিশেষভাবে অনুরোধ থাকবে এমসিকিউর জন্য আপনারা অবশ্যই ধীরে সুস্থিরে মাথা ঠান্ডা রেখে আপনারা প্রশ্নগুলো দেখবেন, দেখে আপনারা ক্লিক করবেন, উত্তর দিবেন। এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। আর আমি যেটা বলছি, আমার কিন্তু এই এমসিকিউর প্রশ্ন এমসিকিউর প্রশ্ন আমার কিন্তু ফেসবুক পেজে পোস্ট করা আছে, এগুলো একটু দেখে নিবেন। আর এইটা আপনার কেউই হান্ড্রেড পার্সেন্ট আপনাকে পাশ করে দিতে পারবে না। আপনাকে আমি যেটা বলতেছি এটা একটা বেসিক ধারণা দিতেছি, এর ভিতরে দেখা গেছে আপনার আমার প্রশ্নগুলো আসতেও পারে নাও আসতে পারে। কিন্তু একটা জিনিস কি, আপনি যখন ভিডিও দেখবেন, আমরা যেহেতু এমসিকিউ, আমরা যেহেতু তাকামুল পরীক্ষা দিয়ে পাশ করে আইছি, আমরা যেহেতু সরাসরি ইন্টারভিউ দিয়েছি, ওইটাই ওই অভিজ্ঞতাই কিন্তু শেয়ার করতেছি, ঠিক আছে? এবং আপনাদের এইরকমই আসবে। সেই জন্য আমি বললি যে বারবার আপনারা একটা সেন্টারে, যে কোনো সেন্টারে, সেটা বরিশাল হোক, কুমিল্লা হোক, সিলেটে হোক, আমাদের ঢাকা হোক, আপনার প্রথমে এক দুই ঘন্টা আগে চলে যাবেন। ভিতরের সিস্টেম কিন্তু একই। আপনি প্রথমে গেলেন, গেল যাওয়ার পরে যারা কম্পিউটার সম্বন্ধে ধারণা নাই তারা অবশ্যই ওইখানে ইন্টারভিউ দেওয়া, ওরা একটু মানে ইয়ে আকারে বুঝাই দেয়, স্যাররা বুঝাই দেয় যে আপনারা কেমনে কি করবেন। তো এটা করার পরে অবশ্যই আপনার সিরিয়ালে দাঁড়ায় এমসিকিউর যে কম্পিউটার রুমে যাইবে, রুমে যেয়ে আপনি ওইখানে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিয়ে যেটা আমি পুনরায় বললাম, যেটা আবার বলে দিচ্ছি, ওইখানে পনেরোটা প্রশ্ন আসবে, আপনার এক একটা করে আসবে, অবশ্যই ধীরে সুস্থিরে মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিবেন এবং প্রশ্নগুলো আগে বুঝবেন। প্রশ্নগুলো কিন্তু নর্মালি আপনার প্রশ্নগুলো নর্মালি থাকবে যে আপনি একটা ট্রাকে ট্রাকে লরিতে আপনি মাল কিভাবে তুলবেন, অনেক মাল হলে কিভাবে তুলবেন, নিচে থেকে মাল আপনি কি কোমর বাঁকা করে সোজা করে তুলবেন, আপনি অবশ্যই হাঁটু গেড়ে কোমর সোজা করে, এগুলা কিছু প্রশ্ন পড়ে যাবেন যে হাঁটু গেড়ে কোমর সোজা করে বা মাজা সোজা করে আপনার মাল তুলতে হবে।
লোড করার সময় আপনার আপনার সামনে কার সামনে যাওয়া যাবে না যাবে, এগুলা নর্মালি আপনি বুঝতে হবে। তারপরে ময়লা জায়গাতে আপনার মাল কিভাবে রাখবেন, দেখা গেছে পানি আছে, তৈলাক্ত অবস্থা, ফ্লোরে আপনি কিভাবে মাল রাখবেন, কি আসে বিষয়, মাল একটা গোডাউনে স্তূপ করে রাখবেন, এটা কিভাবে রাখবেন, এলোমেলো করে রাখবেন নাকি একটু গুছিয়ে রাখবেন, এটা নর্মালি যখন আপনি একটু ব্রেনটে নিবেন আপনি নিজেও বুঝতে পারবেন, ঠিক আছে? কারণ ওইখানে ওরা প্রশ্নগুলো কিন্তু এলোমেলো করে দেয়। এইটাই আপনার মাইন্ডসেট, মাইন্ডটা ঠিক করবেন, ইনশাল্লাহ পাশ করবেন। আর আরেকটা বিষয় বলি, আমি কিন্তু পরীক্ষা যে দিয়েছি, আমার যে পনেরোটা প্রশ্ন ছিল এমসিকিউর, আমি কিন্তু পনেরোটা থেকে সর্বোচ্চ মনে হয় পাঁচ সাতটা দিতে পারছি। মানে আমি শিওর যে এই পাঁচ সাতটা হয়েছে, বাকি এগুলো হয় নাই। মানে হয় নাই বলতে কি, কাকতালীয় ভাবে পনেরোটা থেকে আমি হয়তো পাঁচ ছটা পাঁচ মানে আমি শিওর দিছি। এখানে সাত আটটা কিন্তু কাকতালীয় হয় না। মেন হইছে আপনার প্র্যাকটিক্যালি, প্র্যাকটিক্যালি পরীক্ষা হইছে আপনার মেন। সরাসরি যে পরীক্ষা দিবে ওইখানে কিন্তু পরীক্ষা থাকে দুইটা। প্রথমে আপনি যাওয়ার পরে কিন্তু আপনাকে এমসিকিউ পরীক্ষা দেওয়া দিতে হবে, দেওয়ার পরে আপনাকে ওইখান থেকে শেষ করে আবার সিরিয়ালে যে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে। মানে এই আপনার কি বলে তাকামুল পরীক্ষার জন্য কিন্তু আপনাকে মোটামুটি চার পাঁচ ঘন্টার একটা সময় লাগে, তিন চার ঘন্টা লেগে যায় আপনার। সেই জন্য এমসিকিউ পরীক্ষা শেষ হলে সাথে সাথে প্র্যাকটিক্যালে চলে যেতে হয়। আর এটাই বললাম, এই এমসিকিউ নিয়ে টেনশন করবেন না, প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি নতুন আর একটা ভিডিও আসবে, আমি একদম সিরিজ আকারে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনার আমি লাস্টে ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, আমি আবার ফার্স্টে বলি। আপনি প্রথম সৌদি আরবে যাওয়ার প্রিপারেশন নিতেছেন, আপনাকে ভিসা দিল, ভিসা দেওয়ার পর আপনাকে অবশ্যই তাকামুলের পরীক্ষা দিতে হবে। সেটা লোড আনলোড হোক, অফিস ক্লিনার হোক, আদার্স যে কোনো আপনার পেশা হোক, আপনাকে অবশ্যই তাকামুল পরীক্ষা দিতে হবে। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই কম্পিউটারে অনলাইনে আবেদন করে আপনি আপনিও করতে পারেন এবং অফিসের মাধ্যমে আপনি যে অফিসে যাবেন তারা হয়তো করে দিতে পারে। অবশ্যই কম্পিউটারে পঞ্চাশ ডলারে আপনাকে ইয়ে করতে হবে, অনলাইনে আবেদন করতে হবে। সেটা হয়তো সাত থেকে আট হাজার টাকার ভিতরে ওরা নিতে পারে। তো আপনি প্রথম পরীক্ষা দিবেন, প্রিপারেশন নিবেন, নেওয়ার পরে আপনাকে যে কোনো সেন্টারে আপনি দিবেন, সেন্টারে দেওয়ার পরে অবশ্যই আপনি অনলাইনে একটু ঘাটাঘাটি করবেন, কারণ লোড আনলোড বিষয়ে হোক, অফিস করে, কারণ আমরা কেউই কিন্তু লোড আনলোডের অভিজ্ঞতা নাই, অবশ্যই নাই, কারণ এই বিষয়ে ধারণা নাই, কিন্তু এটা দিতে হবে। সেই জন্য আপনাকে অবশ্যই একটু অনলাইনে ঘাটাঘাটি করতে হবে যে ক্রেন কাকে বলে, তারপরে আপনি ব্রুকলিন হাবিজাবি অনেক কিছু আছে, এগুলো সবই দেখবেন, ট্রলির কি কাজ, ট্রেনের কি কাজ, এগুলো একটু ইউটিউবে দেখবেন বা গুগলে চার্জ দিয়ে একটু দেখবেন, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। তারপর আপনার পরীক্ষা দিতে গেলেন, পরীক্ষা দেওয়ার সময় অবশ্যই আপনাকে এক দুই ঘন্টা আগে যেতে হবে।
ওইখানে গেলে দেখবেন যে প্রায় দুই একশো মানুষ আছে, সবার সাথে একটু সম্পর্ক তৈরি করবেন, সবার সাথে একটু সম্পর্ক তৈরি করবেন। যারা দেখা গেছে ওইখানে সিরিয়াল বাই সিরিয়াল, একটা রুমের ভিতরে দেখা গেছে বিশটা কম্পিউটার থাকে, বিশ জন একবারে ঢুকাইবো। ঢুকানোর পরে দেখা গেছে যারা আগে একটু বেরি হয়ে যায় ওদের সাথে একটু আলাপ করবেন যে প্রশ্ন কিরকম ছিল। মানে এই জন্যই বলি যে একটু আগে যাবেন, সবার সাথে একটু সুসম্পর্ক তৈরি করবেন। কারণ সুসম্পর্ক তৈরি করলে দেখা গেছে যারা আগে পরীক্ষা দিয়েছে ওদের সাথে যদি আপনি একটু আলাপ করেন যে ভাই পরীক্ষাটা কি ধরনের, কি আসে বিষয়, যদিও সবার একরকম আসে না, কিন্তু ওদের সাথে একটু আলাপ করবেন, আপনার একটু প্রাথমিক ধারণা হয়ে যাবে যে ভাই হ্যাঁ প্রশ্ন এরকম এরকম আসছিল। তো এই সেইটাই বলি যে অবশ্যই আগে চলে যাবেন, আর ঘাবড়ানোর কিছু নাই, ঘাবড়ানোর কিছু নাই। আমরাও ভয় পেয়েছিলাম, কিন্তু আমরা যেহেতু পরীক্ষা দিয়েছি সশরীরে, তো আমাদের মোটামুটি একটা ধারণা হয়েছে যে পরীক্ষা কিরকম আসবে, কি আসে বিষয়। তো আমার সামনে নেক্সট ভিডিও আসবে আপনার প্র্যাকটিক্যালের উপরে। তো আসলে আর আপনারা তাকামুল বিষয়ে কোন কোন বিষয়ে জানতে চান অবশ্যই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিবেন যে ভাই আমি এই বিষয়ে বুঝতেছি না, আমাকে এই বিষয়ে, বা আমার পার্সোনালি ফেসবুক পেজের ডেসক্রিপশনে কিন্তু আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওইখানে এসে আমাকে পার্সোনালি মেসেজ করতে পারেন, ঠিক আছে, মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ আমি সর্বোচ্চ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সামনের যে ভিডিও আসবে প্র্যাকটিক্যাল নিয়ে একটা ভিডিও আসবে, কারণ মোস্ট ইম্পর্টেন্ট হলো আপনার প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল পরীক্ষা কিভাবে দিবেন এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও আসবে ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন, আর তাকামুল নিয়ে টেনশন করবেন ইনশাল্লাহ। আপনাদের যে কোনো সহযোগিতা লাগে ইনশাল্লাহ করার চেষ্টা করবো। তো সেই পর্যন্ত ভালো থাকুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।